আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to healthy home cooking. আজ নিয়ে এসেছি শীতের অন্যতম পিঠা চিতই পিঠা। একটা পারফেক্ট চিতই পিঠা বানানোর জন্য যা যা করতে হবে আমি প্রতিটা টিপস এবং ট্রিক্স আপনাদের দিয়ে যাব। তো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. এজন্য নিয়েছি 2 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা আর স্বাদ মতো লবণ। এই শুকনো উপকরণগুলোকে হালকা মিক্সড করে নিব। এরপর অ্যাড করব পানি, হালকা কুসুম গরম পানি। মানে পানিটা এমন গরম হবে যে আপনি আঙুলটা ডুবিয়ে রাখতে পারবেন। আর এখন এই পানিটাকে কয়েকবারে এই চালের গুঁড়ির সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। আমার টোটাল পানি লেগেছে 1.5 কাপ। আমি নিয়েছি শুকনো চালের গুঁড়া। তো আপনি যদি ভিজা চালের গুঁড়াটা নিয়ে থাকেন তাহলে পানির পরিমাণটা একটু কম লাগবে, তো সেটা অবশ্যই বুঝে শুনে আপনাকে দিতে হবে। চিতই পিঠার ডোটা তৈরি করার সময় অল্প অল্প পানি দিয়ে অনেক বেশি মথে নিতে হয়, যেন একটা আঠালো ভাব চলে আসে। আর এই কাজটা খুব ধৈর্য নিয়ে করতে হয়। যেহেতু আমার হাতে একেবারেই সময় থাকে না, সেজন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলি। ব্লেন্ডারের জারে প্রথমে একটু পানি দিয়ে তারপরে এই ময়ামটা দিলে ব্লেন্ড করতে সুবিধা হয়, তা না হলে দেখা যায় ব্লেন্ডার অনেক সময় থেমে যায় আর স্মুথ হয় না। সেই জন্য নিচে একটু পানি দিয়ে তারপর যদি ব্লেন্ড করা হয় তাহলে ব্লেন্ডারটা অফ হয় না। আর এই দেখেন কত সুন্দর আঠালো একটা খামির হয়েছে। এইরকম আঠালো যদি একটা খামির তৈরি করে নেওয়া যায় তাহলে চিতই পিঠা নিঃসন্দেহে খুব ভালো হবে, সফট এবং ফ্লাফি চিতই পিঠা হবে। আমি এই খামিরটাকে আধা ঘন্টা রেস্টে রেখেছি। আপনার হাতে যদি সময় না থাকে আপনি 10-15 মিনিট রাখলেও চলবে, তবে একটু রেস্টে রাখলে খামিরটা আরও বেশি সফট হয়, ভালো হয়। এই পর্যায়ে লবণটা চেক করে একটু লবণ দিয়ে দিয়েছি। বাকি যে পানি ছিল সেই পানিটা অ্যাড করেছি। এই তো দেখেন খামিরটা ঠিক এমন হবে। আসলে এটা দেখে বুঝতে পারব, খুব ঘনও না আবার একদম পাতলাও না, মানে এরকম একটা আঠালো যেন হাতে নিলে এটা একদম লেয়ার হয়ে পড়ে। আমি আজকে নারিকেল দিয়ে এই চিতই পিঠাটা বানাবো, সেজন্য আমি অ্যাড করেছি 0.75 কাপের মতো নারকেল কুচি। এখন নারকেল কুচিটাকে খুব ভালোভাবে মিক্সড করে চলে যাব পিঠা তৈরিতে। এজন্য একটি পাত্রতে তেল পানির মিশ্রণ নিয়ে একটি নরম কাপড় সেই তেল পানির মিশ্রণে ভিজিয়ে যে পাত্রতে পিঠা বানানো হবে সেই পাত্রটা খুব ভালোভাবে মুছে ক্লিন করে নিতে হবে এবং ক্লিন করার পর এটাকে হাই হিটে গরম করে নিতে হবে। যখন এটা হাই হিটে গরম হয়ে যাবে তখন লো হিটে দিয়ে প্রথম ব্যাচ পিঠাটা দিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাত্রতে প্রথম ব্যাচের পিঠাটা দিয়ে দিয়েছি। ঠিক 3 মিনিট পর আমি পিঠাটা ডিমোল্ড করে নিচ্ছি। দেখেন কত সহজে উঠে যাচ্ছে। আর পিঠায় কি সুন্দর জালি জালি ভাব চলে আসছে। পিঠাটার ভিতরটা একদম ঝালি ঝালি হয়। যখন পিঠাটার উপরটা এরকম ঝালি ঝালি হবে তখন বুঝতে পারবেন যে আপনার পিঠাটা পারফেক্ট হয়েছে।
আর আমি 3 মিনিট পর উঠিয়েছি। তবে আপনি সবসময় চেক করবেন ওঠানোর সময় যে পিঠার উপরে খুব আঠালো ভাব আছে কিনা। যদি দেখেন আঠালো ভাব তেমন নাই, তার মানে আপনার পিঠাটা হয়ে গেছে। আর 3 মিনিটের বেশি লাগে না, যেহেতু এটা লোহার একটা সাজ, এটা হচ্ছে অনেক গরম থাকে। হাই হিটে গরম করে নেওয়ার পর যখন লো হিট করা যায় তখন এটা প্রপার গরমই থাকে, তো সেই জন্য 3 মিনিটে হয়ে যায়। প্রতি ব্যাচ উঠানোর পর পুনরায় তেল পানির মিশ্রণে নরম কাপড়টি ভিজিয়ে পাত্রটিকে মুছে ক্লিন করে নিতে হবে। এতে করে পাত্রটি থেকে পিঠাগুলা ডিমোল্ড করতে খুব ইজি হবে। একইভাবে আপনাদের দেখানোর সুবিধার্থে দ্বিতীয় ব্যাচ পিঠাটাও দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম ঠিক 3 মিনিটের জন্য। 3 মিনিট পর পিঠাটা আবার আমার হয়ে এসেছে। এই দ্বিতীয় ব্যাচ দেখেন কত সুন্দর সাদা হয়েছে। আর পিঠাটা খুব সহজেই ডিমোল্ড করে। পিঠা তৈরির 3টা টিপস আপনাদের বলে দিচ্ছি। নাম্বার 1, পিঠা তৈরির জন্য চাল এবং ময়দার যে মিশ্রণটা, এটাকে হালকা কুসুম গরম পানিতে অবশ্যই ময়াম করে নিতে হবে, তা না হলে এটা পিঠাটা সফট হবে না। টিপস নাম্বার 2, চালের গুঁড়িটাকে যদি পাটায় পিষে নেন তাহলেও এটা খুব আঠালো হবে, পিঠা খুব ভালো হবে। অথবা এটা যদি আপনি অনেক সময় নিয়ে হাতে ভালোভাবে ম্যাশ করে নেন তাহলে আপনার এটা পিঠাটা আঠালো হবে। মানে খেয়াল করতে হবে ময়ামটাকে আঠালো হচ্ছে কিনা। যেহেতু আমাদের সময় কম থাকে সেই ক্ষেত্রে আমরা এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেও পারি। ব্লেন্ডারে ঠিক 2 মিনিট খুব হাই হিটে ব্লেন্ড করে নিলে দেখা যায় এটা একটা আঠালো ভাব চলে আসে এবং পিঠাটা সফট হয়। টিপস নাম্বার 3 হচ্ছে যে পাত্রে আপনি পিঠাটা বানাবেন সেই পাত্রটি খুব ভালোভাবে ক্লিন হতে হবে, হাই হিটে গরম করতে হবে। আর প্রতি ব্যাচ পিঠা দেওয়ার আগে তেল পানির মিশ্রণে নরম কাপড় ভিজিয়ে পাত্রটাকে ভালোভাবে মুছে নিতে হবে, তাহলে আপনার পিঠা খুব পারফেক্ট হবে, সফট হবে এবং ফ্লাফি হবে। আর এভাবে পিঠা বানিয়ে তো আমি প্রায়ই দুধ চিতই পিঠা বানাই। অবশ্যই এই রেসিপিটা আমি নেক্সটে আপনাদের দিব। আর রেসিপিটা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে সবার আগে ভিডিওটা চলে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching my video.